বন্ধুরা, গতকাল একত্রিশ সাত দু হাজার পঁচিশ আমি যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে ওয়ান পিএম এবং সিক্স পিএমে কত প্রাইস পড়েছে দেখুন। আমার সদস্য বন্ধুরা তারা প্রাইজ পেয়েছে, দেখুন কত প্রাইস পড়েছে ওয়ান পিএম আর সিক্স পিএম। এতগুলো করে প্রাইস আর ইউটিউবার যারা ছাড়ছে তাদের পড়ছে কি না আমার জানা নেই, তবে আমি যে নাম্বারগুলো দিচ্ছি কত খেলছে আপনারা দয়া করে মিল করে দেখুন। এই দেখুন, ছিয়াশি ছাব্বিশ এক কোটি, জিরো সাত পঞ্চান্ন ন হাজার, জিরো সাত পঞ্চান্ন, দেখুন দেখুন জিরো সাত জিরো সাত পঞ্চান্ন, দেখুন জিরো সাত পঞ্চান্ন, আর দেখুন এইদিকে জিরো সাত পঞ্চান্ন ন হাজার, দেখুন তাহলে এক কোটি, এক দুই তিন চার, চারটে ন হাজার, এক কোটি, এটা ওয়ান পিএম, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাড়ে চারশো, দেখুন সাতটা সাড়ে চারশো আর আড়াইশো, এক দুই তিন চার, এটা ওয়ান পিএম, এটা ওয়ান পিএমে পড়েছে। এই দেখুন ছিয়াত্তর ছিয়াশি, দেখবেন ন হাজারে কত আর মিল করবো, ভিডিও বড় হয়ে যাবে। ছিয়াত্তর ছিয়াশি, এই দেখুন ছিয়াত্তর, এই ছিয়াত্তর মিডিল আর ছিয়াশি পার নাম্বার দেখুন। আর এখানে দেখুন ন হাজার পড়েছে, দেখুন দেখুন ছিয়াত্তর ছিয়াশি, জিরো সাত পঁয়ত্রিশ, তিরাশি উনষাট, এগুলো সব ওই টিক মারা আছে না, এগুলো একদম যা নাম্বার দিয়েছি সেই নাম্বারেই খেলেছে। সিক্স পিএম দেখুন, সিক্স পিএমে দেখুন আবার এক কোটি পড়েছে, বিরানব্বই উনচল্লিশ, দেখুন এক কোটি ন হাজার কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, দেখুন সিক্স পিএমে দশটার মধ্যে সাতটা ন হাজার, সাড়ে চারশো, দেখুন এক দুই তিন, এক দুই তিন, আর এপারে দেখুন এক দুই তিন, ছটা সাড়ে চারশো, আড়াইশো, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। তাহলে ওয়ান পিএম, এটা সিক্স পিএম আর ওপরেরটা ওয়ান পিএম, দেখলেন। এবার এইট পিএমটা দেখুন কত প্রাইস পড়েছে, দেখুন দেখুন এইট পিএম একত্রিশ সাত দু হাজার পঁচিশ, এইট পিএম কত প্রাইস পড়েছে দেখুন। এই গোল রাউন্ড সব প্রাইস পড়েছে দেখুন। পাঁচ মাথা একুশ ছষট্টি ন হাজার, এক দুই তিন চার পাঁচ, আবার দশটার মধ্যে পাঁচটা ন হাজার, এইট পিএম এক দুই তিন চার, চারটে সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আড়াইশো। অতএব বন্ধুরা আপনারা যদি সদস্য হতে চান আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে। আপনাদেরও পার্সোনাল টার্গেট নাম্বার দেবো, আর সাথে বড় প্রাইজ পাবেন। এই দু হাজার পঁচিশ সালে নতুন নিয়ম সব কিছু জানিয়ে দেবো। ধন্যবাদ। আপনার সদস্য হয়ে যান, অবশ্যই পুরস্কার পাবেন। ধন্যবাদ।